অঞ্চল সোনাতনী ইউনিয়নের বড় চামতারা গ্রামে সালিশ বৈঠক চলাকালে দুপক্ষের কথা কাটাকাটির জের ধরে ইউপি সদস্য জিন্না ফকিরের নেতৃত্বে প্রতিপক্ষের লোকজন কর্তৃক চানমোল্লা নামে এক বৃদ্ধকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। হামলা ও মারপিটে চানমোল্লা গ্রুপের আরও পনেরো জন আহত হয়। আহতদের স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হয়েছে। জানা যায়, গত চোদ্দ এপ্রিল রবিবার দুপুরে সনাতনী ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড সদস্য জিন্না ফকিরের বড় চানতারার বাড়িতে সালিশ বৈঠক চলাকালে এই ঘটনা ঘটে। নিহতের পরিবার সূত্রে জানা যায়, বড় চানতারা গ্রামের লিয়াকত ফকিরের ছেলে সুলাইমান ফকিরের সাথে নয় বছর আগে সুলতানা খাতুনের বিয়ে হয়। আবদুল্লাহ ছয় বছর নামক এক বাচ্চা ও কাদের নামে দুটি ছেলে রেখে আরো দুটি বিয়ে করে ছোট বউকে নিয়ে ঢাকায় থাকে সুলাইমান ফকির। বড় বউ সুলতানাকে কোনো ভরণ পোষণ দেয় না। এ বিষয়ে কথা বলতে গেলে সুলতানাকে মারধর ও নির্যাতন করে। এছাড়া বাবার বাড়ি থেকে টাকা পয়সা এনে দিতে মারপিট করে। দিন দিন তার অত্যাচার নির্যাতনের মাত্রা আরো বেড়ে যায়। সুলতানা সাত মাস আগে বাবার বাড়ি এসে আশ্রয় নেয়। ঈদের দশ বারো দিন আগে সুলাইমান শ্বশুর বাড়ি এসে স্ত্রী সন্তানদের জোর করে নিয়ে যাওয়ার চেষ্টা করে। সুলতানা আপোষ মীমাংসা ছাড়া এভাবে যেতে রাজি না হওয়ায় সুলাইমান তার বড় ছেলে আবদুল্লাহকে জোরপূর্বক তুলে নিয়ে যায়। তারা আরো জানায়, এর মধ্যে সুলতানার ভাই সেনাবাহিনীর সৈনিক আব্দুল মজিদ ও ভাতিজা সেনাবাহিনীর সৈনিক মিলন ঈদের ছুটিতে বাড়িতে আসায় সন্তান ফেরত ও বিষয়টি মীমাংসার জন্য দুই পক্ষের সম্মতিতে সুলতানার স্বামী সুলাইমানের চাচা সনাতনী ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড সদস্য জিন্না ফকিরের বাড়িতে ওই দিন সকাল দশটার দিকে সালিশ বৈঠকে বসে। সালিশ বৈঠকের শেষের দিকে সুলতানার ভাতিজা সেনাবাহিনীর সৈনিক মিলন মোল্লা সালিশ বৈঠকের সিদ্ধান্তের রায়ের লিখিত চাইলে ইউপি সদস্য জিন্না ক্ষুব্ধ হয়ে মিলনের সাথে তর্ক বিতর্কে জড়িয়ে পড়ে। এর জের ধরে জিন্নার ছেলে, ভাই, ভাতিজা ও লোকজন তাদের পক্ষের দশ পনেরো জনকে বেধড়ক পিটিয়ে আহত করে। এ সময় বৃদ্ধ চানমোল্লা হামলাকারীদের ঠেকাতে গেলে তারা তাকেও লাঠি দিয়ে মাথায় আঘাত করে। এতে বৃদ্ধ চানমোল্লা ঘটনাস্থলে ইউপি সদস্য জিন্নার বাড়িতে উঠোনে ঢলে পড়ে মারা যায়। জানা যায়, ঘটনা ধামাচাপা দিতে ইউপি সদস্য জিন্না পাঁচ লাখ টাকায় মীমাংসার চেষ্টা করে। এতে নিহতের স্বজনেরা রাজি না হওয়ায় তারা পুলিশকে খবর দেয়। খবর পেয়ে শাহজাদপুর থানা পুলিশ রাত দশটায় ঘটনাস্থল থেকে নিহতের লাশ উদ্ধার করে থানায় নিয়ে আসে। ইউপি এদিকে বৃদ্ধকে পিটিয়ে হত্যার অভিযোগ অস্বীকার করে ইউপি সদস্য জিন্না ফকিরের পক্ষ থেকে বলা হয়েছে, বৈঠক চলাকালে ওই বৃদ্ধ স্ট্রোক করে মারা গিয়েছে। বিষয়টি ভিন্ন খাতে প্রবাহিত করার জন্যই তাদের বিরুদ্ধে পিটিয়ে হত্যার অভিযোগ আনা হচ্ছে। এদিকে শাহজাদপুর থানার অফিসার ইনচার্জ খায়রুল বাশার বলেন, এ ঘটনায় সোমবার দুপুরে নিহতের বড় ছেলে লালন মোল্লা বাদী হয়ে ইউপি সদস্য জিন্না ফকিরকে প্রধান আসামি করে শাহজাদপুর থানায় একটি হত্যা মামলা দায়ের করেছে। এছাড়া নিহতের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সিরাজগঞ্জ বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা শেখ মুজিব জেনারেল হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। আসামিদের গ্রেপ্তারে পুলিশের একাধিক টিম কাজ করছে। আসামিরা সব বাড়িঘর ছেড়ে পলাতক থাকায় এখনও তাদের গ্রেপ্তার করা সম্ভব হয়নি। আশা করি অচিরেই তাদের গ্রেপ্তার করা সম্ভব হবে।